প্রায় 90% মানুষ জানি না যে তারা প্রতিদিন নিত্যদিনে যে কাজগুলি করে যাচ্ছে সেই কাজগুলির ভিতরে এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলিকে স্বাভাবিকভাবে দেখলে মনে হবে এটা তো নর্মাল কাজ যে সবাই করে থাকে, কিন্তু এই ছোট্ট ছোট কিছু কাজ বাংলাদেশ আইন অনুযায়ী ওই কাজগুলি অন্যায় হতে পারে, যেটা আইনের আওতায় আনা সম্ভব। অর্থাৎ আমরা রেগুলার যে কাজগুলি করছি এই কাজগুলির ভিতরে এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলিকে নর্মাল মনে হয়, কিন্তু বাংলাদেশ আইন অনুযায়ী সেই কাজগুলি অপরাধ। আজকে আমরা কথা বলবো সেরকম তিনটি কাজ নিয়ে। লফিল থেকে আমি KAZI IMRAN আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নাম্বার 1, ধরুন আপনি কোনো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন কোনো ব্যক্তির নামে কোনো কিছু বলে, বা ওই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি মিথ্যুক, অথবা কোনো এমন কোম্পানি হতে পারে, অথবা কোনো অর্গানাইজেশন হতে পারে, বা কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান। তো কারো নামে যদি আপনি এমন কিছু ফেসবুক স্ট্যাটাস বা ফেসবুক পোস্ট দিয়ে থাকেন বা ফেসবুক কমেন্ট করে থাকেন, যেই কমেন্টের কারণে বা যেই পোস্টের কারণে ওই ব্যক্তিটির মানহানি ঘটে, অর্থাৎ তার সম্মানে আঘাত হানে এবং তার রেপুটেশনে ক্ষতি হয়, তখন ওই যে কাজটি, ওই কাজটি একটি বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ হিসেবে গণ্য হবে। দণ্ডবিধি ধারা 500 অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো মানহানিকর বক্তব্য, পোস্ট অথবা কোনো কমেন্ট করে থাকে, তাহলে উক্ত ব্যক্তিটি 2 বছর পর্যন্ত জেল এবং সাথে জরিমানা হতে পারে। তাই কোনো ব্যক্তির নামে পোস্ট করা, কোনো কমেন্ট করা বা এমন কোনো বক্তব্য যেটার মাধ্যমে অন্য ব্যক্তির সম্মানে আঘাত হানে, তাহলে সেটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং শাস্তির আওতায় আসতে পারে। নাম্বার, আমরা প্রতিনিয়ত বিভিন্ন কাজের জন্য কোনো চাকরি অথবা বিভিন্ন প্রয়োজনে আমরা ফর্ম পূরণ করে থাকি। তো উক্ত ফর্ম পূরণের ভিতরে আমরা যদি কোনো তথ্য জেনে অথবা না জেনে, অথবা আমাদের কাছে যদি মনে হয় যে এটা তো গুরুত্বপূর্ণ না, এমন হিসাবে যদি আমরা কোনো তথ্য ভুল দেই অথবা না দেই, অথবা কোনো তথ্য যদি আমরা গোপন করে থাকি, তাহলে সেটাও এক ধরনের অপরাধ হতে পারে। অর্থাৎ ধরেন একটি ফর্ম পূরণ করতে গেলেন, সেই ফর্ম পূরণের মধ্যে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সহ আরও বিভিন্ন তথ্য, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন তথ্য, সেই তথ্যগুলি যদি আমরা ভুল তথ্য দেই, কিন্তু আমাদের কাছে মনে হতে পারে এটা তো নর্মাল ব্যাপার, অনেকেই করে থাকে, কিন্তু এই ভুল তথ্য দেওয়ার কারণেও এটা একটি অপরাধ হিসেবে গণ্য হতে পারে এবং সেই অপরাধটা হতে পারে দণ্ডবিধি 420 ধারায় প্রতারণামূলক অপরাধ হতে পারে। অর্থাৎ এই যে কাজটি করলেন সেই কাজটি শাস্তির যোগ্য অপরাধ। ফর্ম পূরণ করতে গিয়ে যে কাজগুলি করা হয় সেই কাজগুলির মধ্যে যদি ভুল কোনো তথ্য দেওয়া হয়, সেই তথ্যটা আমাদের কাছে স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু সেই স্বাভাবিক নর্মাল কাজটাও 5 থেকে 7 বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। নাম্বার 3, অনেক সময় অনেকেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কন্টেন্ট শেয়ার করে থাকেন। এক বন্ধু আরেক বন্ধুকে বিভিন্ন মজার ছলে কোনো ভিডিও বা কোনো ছবি এরকমভাবে শেয়ার করেন যে ভিডিও বা কোনো ছবির মধ্যে যদি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 এর আন্ডারে পড়ে যায়, অর্থাৎ আপনি যে ভিডিও বা যে ছবিগুলি আপনি শেয়ার করছেন সেটা যদি অশ্লীল হয় বা এমন কোনো ভিডিও হয় যেটা হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সালের অধীনে হয়, তাহলে সেটা এক ধরনের অপরাধ হিসেবে গণ্য হবে এবং সেই অপরাধের জন্য আপনি 5 বছর পর্যন্ত জেল হতে পারে এবং সাথে অর্থদণ্ড হতে পারে। উপরোক্ত তিনটি বিষয় থেকে আমরা যে জিনিসগুলি জানলাম সেটা হচ্ছে যে আমাদের কাছে এই কাজগুলি ছোট মনে হতে পারে এবং এই কাজগুলি আমরা প্রতিনিয়তই হয়তো করে থাকি, কিন্তু এই কাজগুলির মাধ্যমে বড় ধরনের অপরাধ হয়ে যাচ্ছে এবং এই অপরাধগুলির মাধ্যমে আপনার জেল জরিমানা হতে পারে। তাই এই ছোট ছোট কাজগুলির থেকে আমরা নিজেরা সাবধানে থাকব এবং অন্যদেরকে সাবধানে রাখার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব যাতে আইন বিষয়ে আমরা সচেতন হই। তাই আইন বিষয়ে সচেতন থাকার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওতে সাথে থাকার জন্য।